স্কুলের নতুন বিল্ডিং এর কাজ তো ভালোই চলতেছে, গিয়ে দেখে আসি রঙের কাজটা কেমন হচ্ছে। কিরে, রঙের ডামের ঝাপ সব খোলা কেন? আরে রঙ তো সব উল্টা পাল্টা করছে। এই মিস্ত্রি, এই রঙের ডামের ঝাপ সব খোলা কেন?
জি স্যার।
আর তোমাদেরকে যে বলছিলাম যে বিম সহ সিলিং এর আর পুরা রুমের কালার হবে এক, আর তোমরা দুই কালার করছো কেন? কালার তো উল্টা পাল্টা করছো।
স্যার আমি তো কিছু জানি না, আমার হেডমিস্ত্রি যেভাবে বলছে সেভাবেই রং করতেছি।
তোমার হেড মিস্ত্রি কোথায় গেছে? আর হেড মিস্ত্রি কাজ লাগে দিয়ে কই থাকে? হ্যাঁ,
স্যার হেডমিস্ত্রি তো মনে হয় অন্য সাইডে গেছে।
ও আচ্ছা, তাহলে এক কাজ করো, তোমার হেড মিস্ত্রি কল দিয়ে এখন এখানে আসতে বলো।
ঠিক আছে স্যার, আমি কল দিতাছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই স্কুলে তো বড় স্যার আইছে, আপনার কাজে বলে কি ভুল হইছে সেই জন্য আপনাকে ইমার্জেন্সি ডাকতেছে, আপনি তাড়াতাড়ি আসেন, স্যার অপেক্ষা করতেছে।
বন্ধু, স্কুলে তো স্যার কাজ দেখতে আসছে, তো কাজের কি জানি নাকি ঝামেলা হয়েছে, তো আমার মিস্ত্রি আমাকে ফোন দিছিল, আমাদের তাড়াতাড়ি যাইতে বললো, চল তাড়াতাড়ি যাই। স্কুলের কাজটা নিয়ে তো আমাদের ভালোই লাভ হচ্ছে। স্যার যে কিসের জন্য ডাকলো কিছুই তো আমি বুঝলাম না।
আমারও তো মাথায় ঢুকিচ্ছে না, মনে হয় মিস্ত্রি কোনো ভুল করছে, চল গিয়ে দেখি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কাজের কি সমস্যা হয়েছে?
তোমাদের যে বলছিলাম যে বিমের কালার, ছাদের কালার, পুরা রুমের কালার এক কালার করতে, তো তোমরা এখানে দুই রকম কালার করছো কেন? আর এদিকে এদিকে রঙের ডামের ঝাপগুলো সব খুলে রাখে দিছে, রঙগুলো নষ্ট হচ্ছে না?
স্যার আমরা ম্যাক্সিমাম স্কুলের রুমের তো দুই কালার রঙই করি। কিরে, স্যারের সঙ্গে কি তোর কোনো কথা হয়েছে রঙের বিষয়ে?
স্যার বলছে হয়তো আমার মনে নাই, আমি তো মনে করছি যে আমরা অন্য বিল্ডিং এ যেভাবে কাজ করি সেভাবে এখানেও কাজটা করি, এই কারণে আমি মিস্ত্রিকে বলছিলাম।
হ্যাঁ, মনে থাকবে না মানে? মন কই যায়? তোমার সহকারী মিস্ত্রির সামনে তো তোমাকে বললাম যে পুরা রুমের কালার হবে এক কালার, দুই কালার করলো কি জন্যে? হ্যাঁ, দেখতে খারাপ লাগিচ্ছে না?
ভাই স্যারে তো ঠিকই বলছে, স্যারে বলছিল এই রুমটা এক কালার করতে আর আপনি দুই কালার করতে বলছেন, এই জন্যই তো আমি দুই কালার করছি ভাই।
এই আমি হয়তো বিভিন্ন কাজের চাপে থাকি, সেজন্য আমার মনে ছিল না। তুই তো সেখানে ছিলি, তোর তো স্মরণ থাকা উচিত। তুই যদি আমারে মনে করে দিতি তাহলে তো আর এই ভুলটা হতো না।
ভাই আমি তো আপনারে বলতে চাইছিলাম আপনি কি না কি ভাবেন, সেই জন্য আপনাকে বলি নাই ভাই।
হ্যাঁ, কি না কি ভাববো মানে? টাকা নেওয়ার সময় তো ঠিকই পটর পটর করতে পারিস, তুই একশো টাকা কম দিলে তো আর কম নিস না। এখন এত বড় যে একটা ভুল হলো, এই কাজের সংশোধনটা কে করবে?
এ আয়, তোকে কাজ করা লাগবে না, তুই নিচে আয়। মনটা চাইতেছে তোর মাথা রঙের বালতির মধ্যে চুবাই দেই।
আচ্ছা ভাই আমি নাইমা আইতাছি। ভাই আমার কাজের থেকে বাদ দিয়েন না, কাজের থেকে বাদ দিলে তো আমার ফ্যামিলি নিয়ে আমি কি করব ভাই?
তোর ফ্যামিলি তুই কি করবি এটা তুই ভালো জানিস। এইভাবে কাজ ভুল করলে তোকে কিভাবে কাজে রাখবো আমরা?
ভাই আপনারা ভুল করলেন আর আমার দোষ দিতেছেন ভাই।
আমাদের ভুল হয়েছে মানে তোরে আজকে।
এই দাঁড়াও, অনেকক্ষণ থেকে তোমাদের পাগলামো দেখতেছি, নিজেরাই ভুল করছো আর আরেকজনকে দোষারোপ করতেছো।
কাজ দিছো এখানে, আর তুমি যদি অন্য সাইডে কাজে যাও তাহলে তো কাজ ভুল যাবেই। মানে একসঙ্গে সারা বাংলাদেশের কাজ করতে চাও নাকি তোমরা?
আসলে স্যার এখানে তো আর বেশি দিন কাজ হবে না, দুই একদিন কাজ হতে পারে, এই জন্য আমরা অন্য সাইডে একটা কাজ দেখতে গিয়েছিলাম।
হ্যাঁ, আমি সবকিছু তো বুঝতে পারছি। আসলে তোমাদের আজকে অন্য সাইডে যাওয়াটা ঠিক হয়নি। এই কাজটা সম্পূর্ণ ফিনিশিং দিয়ে তারপর যাওয়াটা উচিত ছিল, কারণ এই কাজটা ভুল হয়েছে, এখন দেখতে খারাপ লাগতেছে। এখন এইটা কি করা যায়?
আচ্ছা স্যার আপনি চিন্তা করেন না, আমি অন্য মিস্ত্রি দিয়ে এই কাজের সমাধান করে দিচ্ছি, আর এরা আমি বাদ দিতেছি স্যার।
কি ওরা কাজ থেকে বাদ দিবা মানে? ওরা যদি এখন কাজ থেকে বাদ দাও তাহলে এখন ওই কি করবে? ওর তো পরিবার আছে, ওর পরিবার চলবে কিভাবে? আর হ্যাঁ, অন্য মিস্ত্রি লাগবে কেন? ওরে দিয়েই তো কাজটা করে নিতে পারবা, ওরে দিয়েই কাজটা করে নাও।
আচ্ছা স্যার আমরা বিষয়টা বুঝতে পারছি, আপনি যান, আমরা এখানে বসে ওরে দিয়ে ভালোভাবে কাজটা করে নিচ্ছি।
আচ্ছা শোনো, তোমাদের এখানে থাকতে হবে না, তোমরা একটা কাজ করো, সবাই মিলে আমার অফিসে চলো। আমার অফিসে গিয়ে চা নাস্তা করে রেস্ট করে তারপরে এসে নয় কাজটা করো, চলো।
এ তুই কই যাস? তোর গায়ে রং মাখা না, তুই এই অবস্থায় স্যারের অফিসে যাবি?
এই এই রং মাখা হয়েছে তো কি হয়েছে, কোনো সমস্যা নাই, আসো তুমিও আসো।
তুই এখানে কাজ কর।
ভিডিওটা দেখে কি বুঝলেন? সমাজে এমনও কিছু হেডমিস্ত্রি আছে যারা অতি লোভের আশায় একসঙ্গে অনেক কাজ ধরে, ফলে বেশি চাপের কারণে তারা কাজে ভুল করে থাকে, কিন্তু সম্পূর্ণ দোষটি চাপিয়ে দেওয়া হয় কর্মচারীদের উপরে। আসলে কর্মচারীদের এখানে দোষ থাকে না, দোষ থাকে হেডমিস্ত্রিদের। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।